দর্শক এই যে দেখতে পাচ্ছেন এই গরুটা কিন্তু
বেচছে গরু
গাব গাব ব্যস্ত না, ব্যস্ত না,
দরদাম চলছে।
হ্যাঁ 98,
গাব আছে,
গাব আছে।
হ্যাঁ 2 রকম 100, 8 মাসে গাপ। ওই বাচ্চা, ওই বাচ্চা, ওই বাচ্চা,
৮ মাসের গাব আছে। এ বাচ্চা, হ্যাঁ এই যে বোঝা যায় কিন্তু। দর্শক আমরা অবস্থান করছি জামালপুর জেলার দেওয়ানগঞ্জ থানার দেওয়ানগঞ্জ হাটে কিন্তু অবস্থান করছি।
গরুর হাট থাকলাম বেশি পামু।
এই যে আমাদের এই ভাইয়ের গরু সম্ভবত না,
দেখেন,
একখানে বেচছিল 1,05,000 বেচছিল, এনে ওই বেটা নেয় না, ওই বেটা নেয় না।
আহা, আমি তার ওনাকে দেয় না, আমি ওনাকে বলছি আর ৫,০০০ টাকা দেন গরু বেচবো না
আমি কইছি 2 রকম 100, আমি নেব 2 রকম 100।
পাঁচ বিক্রি করছিলেন।
হ্যাঁ বিক্রি করছি।
ভাই, ৫,০০০ উনি দাম বলছে, আমি বলছি আর ৫,০০০ টাকা আপনি দিয়েন।
দর্শক এই গাভীটা কিন্তু দুধ কেমন হয় ভাই? এটা দুধ কেমন হয়?
এটা আপনি ৭টা ৮টা তো আছে।
৭টা ৮টা তো আছেন।
না না ছাড় গরু আমি বেচবো না, আমি ছাড় দিলাম
দর্শক আমরা আপনাদের সম্পূর্ণ ভিডিও জুড়ে কিন্তু গাভীন গরু এবং কি দুধের গাভী যেগুলো আছে এগুলো দেখাবো ইনশাল্লাহ।
না। কেবল ৬টা দাঁত ভাই বয়স।
এটা কিন্তু কষাকষি চলছে।
ওইলে আমরা দাম কই
আসলে ভালো জিনিসের কদর বেশি, ভালো জিনিস কিন্তু সবাই পছন্দ করে।
ওই না দাম কইছিল কই
আমার ফিরে আছে তাই না ভাই?
ভাই আপনার চাওয়া কেমন? এটা
ভাই আমার চা দাম ১,৩০,০০০ ৩৫ দাম চাইছি, একবার ১,১৫,০০০ বলে দিচ্ছি।
একবার বাটা দাম বলে দেন, বাটা 1 লক্ষ 15।
১৫
চাচা চাই তো 15।
না বেচছিল বেটা গরু বেচছিল 1,05,000।
হ্যাঁ 5 দিয়ে তো বেচছিলেন বলে ওই যে কইতাছে
না, ৫ বিক্রি, ৫ দাম বলছে, আমি আর কইছি আপনার ৫,০০০ টাকা দিয়ে।
105, মানে 110 আর কি।
হ্যাঁ হ্যাঁ এরকম বলছি আমি আর
এখন দিবেন না 2 রকম 100
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি।
না হলে হবে না মুরব্বী।
দিবেন, বেচেন এখন বেচেন।
তো আসলে অনেকজনই কিন্তু চাপছে, অনেক গরু সুন্দর আছে কিন্তু, গরু সুন্দর আছে ভাই, এই জন্যই কিন্তু অনেকজনে চাপছে, এই যে এই জন্যই কিন্তু অনেকজনে চাপছে।
গরুটাও দেখেন, বোঝেন না জিনিসটা, ৬টা দাঁত বয়স
৮ মাসের গাব ভাই, এটা এর মানে এর আগের বিয়ে দুধ কেমন আছেন?
ভাই। এর আগে পেয়ে আপনি ৮টা ৭টা ৮টা না আমার
ব্যাপারই না ভাই, গেরস্ত আপনি কই থেকে আসছেন ভাই?
আমার আবার আমি আগে কাপড় দোকান থাকছে, আমার এখানেই
দেওয়ানগঞ্জে?
না দেন না, মাথা চুপ করে
ও আচ্ছা আচ্ছা বুঝতে পারছি।
ব্যবসা করেন না, পালবে জন্য নেবে। আপনারা ডাক্তার মেডিকেল নিয়ে আসে, ডাক্তার যদি বলে যে গরুরা ৭ মাস গাভিন, আপনি গরু নিয়ে লাগবো না।
হ্যাঁ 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 আপনি ৮ মাস বলছেন একেবারে।
জি, গরু যদি বলে ৭ মাস গাভিন, আমার গরু নিতে হবো না। ডাক্তার যদি বলে হ্যাঁ গরুওয়ালা কথা, গরু ঠিকই আছে, তাহলে আপনি গরুর দাম দেন না, নিয়েন না। বয়স আমার ৬ দাঁত,
দর্শক এটা কিন্তু খুব সুন্দর একটা গাভী, পালন উপযোগী কিন্তু। যারা গ্রামের ছোট ছোট প্রান্তিক খামারি আছে অবশ্যই তারা কিন্তু নিয়ে পালন করতে পারেন।
এই যে বয়স ৬ দাঁত।
৬ দাঁতের বয়স গাভীর আর ৮ মাস, একবারে ডাক্তার সহ প্রমাণ করে দিবেন একবারে।
ডাক্তার যদি বলে ৭ মাস, গরু ৩ ফালা করে গেলাম, ৩ ফালটা, হ্যাঁ একবার ৩ ফালা করবো গরু ৮ মাস না গরু গাভিন না।
না ভাই ডাক্তার যদি না বলতে পারে একবার মাংনা দিবেন গরু, একবার মাংনা।
৩ ফালটা হলে তো আবার গরুই বাঁচবো না। মাংনা মাংনা বল, ৩ ফালা করে গেলাম, ৩ ফালটা ৫00 দেয় একদম পরে।
তো ডাক্তার যদি না বলতে পারে।
তো এই গরু কিন্তু অনেকজনই দেখতেছেন, এই যে এদিকেও অনেক
100% গ্যারান্টি,
না, আমার কথা কোনটা, আমার তো এটা
লোকজন আছে।
100% গ্যারান্টি,
আমার ই আছে।
ঠিক আছে না ভাই, গ্যারান্টি দিছে কিন্তু,
100% গ্যারান্টি দিয়েছি।
আমার কথা ভাইয়া, যেহেতু আমি যেদিন থেকে দেখাচ্ছি আমার তো একটা হিসাব আছে, বুঝেন নাই?
গ্যারান্টি দিয়ে দিছে একবারে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার হিসাব আছে 8 মাস, 8
তাহলে
পালায় হাঁটতে।
মাসের গাভী কিন্তু হিসাব আছে। তো অনেকজনই কিন্তু চাচ্ছে দর্শক, কিন্তু এখনো বিক্রি হয় নাই।
শুনেন আমার কথা কোনটা শুনেন, এখন কিন্তু বড় টাড়া কিছু লাগাই নাই।
ওনার চাওয়া দাম 1,10,000 টাকা।
আমার তো বলছেন যদি গরু মনে হয় যে এবার যদি নদীতে নটকেন তাও কোনো কিছু করবো না, ওই ধরনের গরু এটা।
ভাই ভালো আছে তাই না? মানে সবকিছু ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভালো কন্ডিশনের একটা গাভী। শাহিওয়াল না ভাই? শাহিওয়াল
ভাই, এক একজন এক এক কথা বলতেছে, ধনে বলে দেশি ধনে সাহেব। এখন যাদের মানে যাদের যাদের এই মুখের তাদের তাদের কথা বোঝেন না, এখন মুখের কথা তো আমি করতে পারবো না।
না, এটা ক্রস আছে, হালকা হালকা ক্রস আছে। হুম হুম, ঠিক আছে ভাই, পরে কত বিক্রি হয় আমরা জানাবো ইনশাল্লাহ, সবাই সাথে থাকবেন আমাদের।
ঠিক ঠিক আছে।
এদিকে
ওটা লাড়ি আমরা ভিডিও করি নাই।
ভালো আছেন? অনেক গরু কিন্তু আসছে বাজারে। এই যে এখানে কিন্তু আরেক পিস। কি খবর ভাই, ভালো আছেন না?
ভালো ভালো আছে
এটা ভাই কয় মাসের? এটা
ভাই, 8 মাসে পড়ছে।
8 মাসে পড়ছে না ভাই? এটা দাম কত চাইতেছেন?
আপনার যে ভাই 1,30,000
130। এত কম দামে দিচ্ছেন আজকে কেমন ভাই? এত সুন্দর গরু, গরুটা সুন্দর আছে কিন্তু।
গরু হিসাবে দাম বুঝেন নাই।
হ্যাঁ বুঝতে পারছি।